আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যারা যুক্ত হয়েছেন Hathazari সময়ের সঙ্গে, এই মুহূর্তে অবস্থান আছি চট্টগ্রাম ফটিকছড়ি শোভনছড়ি বন বিভাগ বিটে। এখানে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে শোভনছড়ি বিচ, ফটিকছড়ি চট্টগ্রাম। এখানে
ওয়ালাইকুম মানিক ভাই, কেমন আছেন?
পাহাড়ে ঘেঁষা পাহাড়ের উপরে এই শোভনছড়ি বিটের অফিসটা করা হয়েছে।
কোথায় আছেন ভাই?
এখানে অনেক বৃষ্টি হচ্ছে আজকে।
ও,
এখানে দেখতে পাচ্ছেন
বাড়ি আসবো, আপনার সিগন্যালের অপেক্ষায় আছি মোটামুটি।
অনেক সুন্দর একটা জায়গা। বৃষ্টির কারণে আপনাদেরকে দেখানো সম্ভব হচ্ছে না, তারপরেও যতটুকু সম্ভব আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এটা হচ্ছে বিট কর্মকর্তার অফিস।
ভাই, আমার অফিসে জানাব কিন্তু আমার বাবা জন্য।
এটা হচ্ছে জনাব মোহাম্মদ আনোয়ার, শোভনছড়ি বিটের কর্মকর্তা। এখানে সকাল থেকে প্রচুর বৃষ্টি হচ্ছে। এখানে যারা ঘুরতে আসবেন আপনারা, এটা এটা একটা পর্যটক এলাকা, এখানে আপনারা ঘুরতে আসবেন। আসলে না না যাই তুই হদ্দ তুই যাই তো।